Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ সমতা দিবসে বাবু জগজীবন রামের 118 তম জন্মবার্ষিকী। আজ আমরা উদযাপন করছি বাবু জগজীবন রামের 118 তম জন্মবার্ষিকী, যিনি সমতার প্রতীক। কলকাতা ইউনিভার্সিটি এসসি, এসটি ও OBC teaching and non teaching staff welfare association এবং বেঙ্গল প্রভিন্সিয়াল ডিপ্রেসড ক্লাস লিগের সহযোগিতায় রিজার্ভেশন সেল সিইউ দ্বারা এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অধ্যাপিকা ডক্টর শান্তা দত্ত, মাননীয় ভাইস চ্যান্সেলর সিইউ, অধ্যাপক ডক্টর দেবাশিস দাস, মাননীয় রেজিস্ট্রার সিইউ এবং বিশিষ্ট অতিথি অধ্যাপক সনকুমার নস্কর, non teaching staff welfare association সভাপতি, কিষণ চাঁদ, সভাপতি বিপিডিসিএল, এস কে বিশ্বাস, প্রাক্তন আইএএস, নীতিশ বিশ্বাস, প্রাক্তন সংযুক্ত রেজিস্ট্রার সিইউ, সমন্বয়কারী ডক্টর শুভামে কিস্কু, লিয়াজন অফিসার রিজার্ভেশন বিভাগ CU, Jyotirmoy Roy, deputy registrar BCW CU, যুগ্ম সমন্বয়কারী মন্মাথা রাজন বিশ্বাস, সচিব কলকাতা university SC ST OBC teaching and non teaching staff welfare association, Ashok Kumar Das, রাজ্যের সাংগঠনিক সম্পাদক বিপিডিসিএল ছিলেন। অন্যান্য বিশিষ্ট অতিথিরা। তারা বাবু জগজীবন রামের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে চারা গাছকে জল দেন এবং মাল্যদান ও পুষ্প দান করেন। জগজীবন রাম, যিনি বাবুজি নামে পরিচিত, 1908 সালের 5ই এপ্রিল বিহারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন দলিত নেতা, যে কখনও অন্যায়ের সাথে আপোষ করেননি এবং সর্বদা দলিতদের সম্মানের জন্য সংগ্রাম করেছেন। তার বাবা মা তাকে জগজীবন রাম নামকরণ করেন বিখ্যাত সাধু রবিদাসের অনুপ্রেরণায়। রাম বিএসসি ডিগ্রির জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করেন। ছাত্রজীবনে তিনি শ্রমিকদের জন্য সমাবেশের আয়োজন করেন এবং সক্রিয়ভাবে সামাজিক কাজে অংশগ্রহণ করেন। 1935 সালে দলিতদের ভোটের অধিকার সুরক্ষিত করার জন্য তিনি জোর দেন এবং পরে বিহার লেজিসলেটিভ কাউন্সিলে মনোনীত হন। তার রাজনৈতিক জীবনে তিনি শ্রম, যোগাযোগ ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। 5ই এপ্রিল ভারত তার জন্মদিন স্মরণে সমতা দিবস উদযাপন করে। জগজীবন রামকে ভারতীয় সমাজ ও রাজনীতিতে নিঃস্ব শ্রেণীর মসীহ হিসাবেও স্মরণ করা হয়। তিনি ছিলেন স্বাধীন ভারতের কয়েকজন নেতার একজন, যিনি দলিত সমাজকে একটি নতুন দিকনির্দেশনা দিয়েছেন। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।
আলোচনা ও মতামতের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানটি আরো সমৃদ্ধ হবে এই আশা রেখে পরবর্তী বক্তা এবং আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় উপাচার্য মহাশয় প্রফেসর ডক্টর শান্তা দত্ত দে মহাশয়াকে অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
জন্মদিন গেছে, স্মরণ করছি।
আমি উপাচার্য হিসেবে এখানে আসার পরে এটা দ্বিতীয় অনুষ্ঠান আমার দিক থেকে। বলতে খুব ভালো লাগে যে বাবু জগজীবন রাম আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, খুব গর্বও পাই তার জন্য। আসলে আমি তো সবসময় বাচ্চাদের কথা বলি যে কলকাতা বিশ্ববিদ্যালয় একটা তীর্থভূমি, যে তীর্থে আমাদের ভারতবর্ষের অগণিত মহামানব বড় হয়েছেন, তাদের অবদান রেখে গেছেন। তাদের মধ্যে অবশ্যই একটা উজ্জ্বল নাম, বাবু জীবনের যে কষ্ট দুঃখের মধ্যে দিয়ে বড় হয়েছিলেন, তার যে ঘৃণা, তার যে জাতপাতের দ্বন্দ্ব, তার যে অস্পৃশ্যতা, তার সবকিছু তাকে বিদ্রোহী করে তোলে। আর সেখান থেকেই উনি সমাজে এই দলিত শ্রেণীর জন্য সারা জীবন ধরে উনি কাজ করে গেছেন, তাদের সাম্যের জন্য, তাদের যথোপযুক্ত সম্মান তাদের প্রতি দেওয়ার জন্য সমাজকে বারবার নাড়া দিয়েছেন। রাজনৈতিকভাবে ওনার পজিশন বা তার অবস্থান যেখানে থাক না কেন, আসলে উনি কিন্তু জওহরলাল নেহরুর সময়কার সব থেকে একজন সাম্যবাদী রাজনৈতিক নেতা আমার কাছে অন্তত। আমি যতটা ওনার জীবন পড়েছি তার মধ্যে থেকে আমি এটা জানতে পেরেছি। তো একটা ছোট ঘটনা আমি আগের বারও বলেছিলাম যে এই যে ঘরের মধ্যে বাবু জগজীবন রামের ছবি আছে, আছে বাবা সাহেব আম্বেদকরের ছবি। এই বাবা সাহেব আম্বেদকরের যে কনস্টিটিউশন, তার মধ্যে যে কথাগুলো লেখা আছে, যে স্বাধীনতার কথা লেখা আছে, ব্যাপকভাবে মত প্রকাশের স্বাধীনতা, সাম্যের কথা লেখা আছে, এগুলো ঠিক যথোপযুক্তভাবে কাজে লাগানোর ক্ষেত্রে একসময় আমাদের পণ্ডিত জওহরলাল নেহরুর মন্ত্রিসভায় একটা বিরোধিতা উঠেছিল এবং সেই বিরোধিতাকে প্রতিবাদ করে ব্যাপক মন্ত্রীদের নিয়ে এই বাবু জগজীবন রাম একটা বিদ্রোহ ঘোষণা করেছিলেন এবং বলেছিলেন যে এটা বাস্তবায়িত না হলে উনি মন্ত্রিসভা ত্যাগ করবেন। আজকে সে কথাগুলো খুব মনে হয় যে অন্তত পাতায়, খাতার পাতায়, বইয়ের প্রথম পাতায় যে প্রিয়াম্বেল বা সংবিধান বলে লেখা হয়েছে, আছে, কাজে কতটা প্রয়োগ হয় সেটা সবার মনে প্রশ্ন জাগা উচিত। কিন্তু সেটার পেছনে বাবু জগজীবন রেজিস্টার বলছিলাম, জ্যোতির্ময় আছে এখানে, জ্যোতির্ময়কে বলছিলাম যে দলিত রবীন্দ্র নজরুলের কবিতায় আছে, ঠিক একই কথার প্রতিধ্বনিটা আরেক ভাবে বাবু জগজীবন রামের জীবনে বা তার লেখনির মধ্যে, তার কাজের মধ্যে দেখা গেছে। তা আজকে এই মুহূর্তে যদি বেঁচে থাকতেন বাবু জগজীবন রাম, যদি বেঁচে থাকতেন কাজী নজরুল ইসলাম, আমি আজকের পরিবেশে দুজনকে একসাথে নাম দুটো তুলছি কারণ খুব কাছাকাছি কিন্তু আরেক ধরনের দলিত শ্রেণী সমাজে তৈরি হয়েছে। সে দলিত কিন্তু জন্মগতভাবে দলিত নয়, এ দলিত তৈরি হয়েছে রাজনৈতিক অর্থনৈতিক নিষ্পেষণের দ্বারা, অপ্রেশনের দ্বারা। ব্যাপক মানুষ সেই দলিত, তারা জন্মগতভাবে দলিত নয়, কিন্তু জীবনে তারা দলিত হয়ে পড়েছে, জীবনে তারা অপ্রেসড, শোষিত হয়ে পড়েছে। তারা শিক্ষিত, তারা অশিক্ষিত, ব্যতি রেখে আজকে যখন দিনের পর দিন রাস্তায় গড়িয়ে গড়িয়ে জীবনের সিংহভাগ হচ্ছে 5টা বছর তাদের নষ্ট হয়ে গেল। আমরা যখন দেখি যারা চাকরি পেয়েছিল, কেউ সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিল, কেউ আবার যোগ্যতা নিয়ে চাকরি পেয়েছে, তারা সবাই মিলে এই সরকারি ব্যবস্থা, এই সমগ্র ব্যবস্থার দরুন সুপ্রিম কোর্টের এক আছরে তারা বেকার হয়ে গেল। তাদের সংসার, তাদের পরিবার কোথায় গিয়ে দাঁড়াবে জানে না। আমরা যখন দেখি যে অগণিত ইঞ্জিনিয়ার ছেলে মেয়ে, তারা ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে খুব সামান্য মাইনে বলেছিলাম, তোমার মাধ্যমে কিন্তু আমি প্রথমবারের বাবু জগজীবন রামের এই অনুষ্ঠানে আমি এসেছিলাম, ওর বিশেষভাবে অনুরোধ ছিল, তো আবার ছুটি নিয়ে এসেছে। সে একটা সাধারণ চাকরি পেয়েছে, করছে সেটা। আরো অনেক ছেলেমেয়েরা আছে, তাদের সবার জন্য বলছি যে আজকে দলিত, জন্মগত দলিত, তাদের সমস্যার কিছু সমাধান করলেও জন্মগতভাবে যারা দলিত নয় তারাও আজ দলিত হয়ে পড়েছে। তাই যদি বাবু জগজীবন রামকে শ্রদ্ধা করতে হয়, যদি কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা করতে হয়, তাহলে প্রতিরোধের জন্য, প্রতিবাদের জন্য হাড়ে হাড়ে প্রত্যেকের আগুন জ্বলে উঠুক। সুকান্তের ভাষায় বলতে হয়, বেজে উঠল কি সময়ের ঘড়ি, এসো তবে আজ বিদ্রোহ করি, আমরা সবাই যে যার পথে।
খেয়াল রাখতে হবে যে আমরা যেন সমতা কোনোভাবেই বিঘ্নিত না হয়, এবং এই সমতার জন্য যেন আমরা কেউ কাউকে আমাদের কোনো একটা বিষয় বিশেষভাবে আমরা মনে না করি যে আমাদের এই রুলস আছে, এই আইন আছে, তার জন্য আমরা এটা পেতে বাধ্য বা এটা নিতে পারি, আমরা সেটা কিন্তু অর্জন করবো। কোনো কিছু আমরা
শিক্ষক কর্মচারী কল্যাণ সংস্থা, এবং উনি আমাদের
যথাযোগ্য সম্ভাষণ জানিয়ে কয়েকটি কথা। আমাদের দেশকে প্রগতি সংসদে নিজের গুরুত্বকে যারা লিপ্ত ছিল যারা, তারা তা স্পষ্ট বললেন যে আমি এখানে থাকবো না, আমি বাইরে। সেই সময় প্রায় 25,000 ছিলেন না।
কথা বলতে বিশ্বাসী।
তিনি সরাসরি কনফ্রন্টেশনে কিংবা বিদ্রোহে একটি সংরক্ষণ জগজীবন রামের মতো কেউ না কেউ আসবেন, দেশনায়ক, দেশনেতা, মন্ত্রী, যারা
রেখেছেন। ওনারা পুরো লাইফ হিস্ট্রিটাই বলেছেন, ওনার স্ট্রাগলফুল লাইফটাই বলেছেন। তার
এই যারা যাদের কথা বলা হলো যে তাদের উপরে অত্যাচার হয়েছে, অবিচার হয়েছে, এখনো হচ্ছে প্রতিনিয়ত প্রতিটি পদক্ষেপে, তারা স্বাধীনতার আন্দোলন শুরু করলো এবং ব্রিটিশদের সহায়তা। প্রথম এই গ্রামগঞ্জে যারা ট্যাক্স পেয়ার, তারা ভোট দিয়ে তাদের নেতা বা রাষ্ট্র চালানোর যারা অধিকারী তাদের নির্বাচিত করবেন। তাহলে এই যে গণতন্ত্রের সূত্রপাত 1882-তে, তার একটা ম্যাচিওর অবস্থায় এসে।
দলের প্রতিনিধিরা আর নেই, কিন্তু দ্বিতীয় সারির প্রতিনিধিরা আছেন। আমি তাদের মাধ্যমে প্রথম সারির আমাদের এখানে আমি প্রথম যারা উপস্থিত আছেন তাদের ভিতরে ডিপ্রেস ক্লাসের লীগের যে নেতৃত্ব, আমি তথাকথিত এদের নেতা না, কিন্তু আমি আগের মতো না, আমরা একটা হল নিয়েছি, এখানে করেছি, তারা আমাদের দুই পা করে ভাষণ দিয়ে গেছে, তা না, তার কথা এখন উচ্চারণ হয়নি। আমি তাকে স্মরণ করছি শ্রদ্ধার সাথে। তার একটা সারা জীবনের ধারাবাহিক প্রচেষ্টা ছিল। তার জন্য যদি সুভাষচন্দ্র না আজাদ হিন্দ বাহিনী হতো তাহলে দেশ স্বাধীন হতো না। কলকাতা বিশ্ববিদ্যালয় এবং যদি চারিদিকে কণ্ঠ উচ্চারিত না হয়, সাহসের সাথে বলতে হবে, যুক্তির সাথে বলতে হবে, আবেগের সাথে বলতে হবে, সততার করতে দেরি হয়েছে। তার ভিতরে সারা ভারত পৃথিবীর যে কূটনীতি বলে যাকে, সেটা সে অর্জন করে নিয়ে তারপর সে বিজয়টা অর্জন করেছে। জগজ্জীবন আজকে তাই না, সেটা বসাতে হবে,
ওটা কন্টিনিউ করতে হবে।
সেটা করতে হবে। আমাদের এখানে একটা মুহূর্ত নাই যেটা তিনি কাজ করেননি। ডাক, এটা ডেমোক্রেসির পূর্ণতার একটা স্বপ্ন। সমতা হবে না, তা সম্ভব না। সমতার চেষ্টা করতে হবে, আন্দোলন করতে হবে এবং তার দিকে ধাবমান হতে হবে আমাদের। এবং আমাদের সামনে সেই দিক থেকে সূর্যের মতন দাঁড়িয়ে আছে।
করার জন্য প্রতিনিয়ত আমার সঙ্গে যোগাযোগে ছিলেন, তো ওনাকেও
আমাদের অধ্যাপক শরৎ কুমার নস্কর উপস্থিত প্রাক্তন আইএস এবং হোম
সুরঞ্জন দাসকে
নীতিশ বিশ্বাস এবং আমি একটা স্মারকলিপি দাবি ছিল বাবু জগজীবন রাম চেয়ার প্রফেসর, দ্বিতীয় দাবি ছিল বাবু জগজীবন রামের একটা ছবি সেনেট হলে বসানো, তৃতীয় দাবি ছিল বাবু জগজীবন রামের নামে এখানে সোশ্যাল সায়েন্সে একটা বিভাগ তৈরি। বিদ্যাসাগর কলেজের তপন কুমার মিশ্রকে চিঠি দিয়েছি। ওনার সঙ্গে আমার দাবি কলকাতা বিশ্ববিদ্যালয় মেনে নিল। এখানে বাবুজির ছবি বসেছে, বাবু জগজীবন রাম চেয়ার প্রফেসর 2012 সালে যখন 2012 সালে ইউজিসিতে প্রায় 18 লক্ষ টাকা স্যাংশন করেছিল, সেটা 2023 সালে বাবু জগজীবন রাম চেয়ার প্রফেসর হলো। 1-1.5 বছর চলার পরে সেটা কিন্তু বন্ধ। আপনাকে বলছি যে বাবু জগজীবন রাম চেয়ার প্রফেসরটা অতি সত্বর চালু করুন। উনি মাঝেও দেখা করলাম এবং আরো যারা অধ্যাপক রয়েছেন এখানে, তারা সবাই মিলে কিভাবে বাবু জগজীবন রাম চেয়ার প্রফেসরকে চালু, যে বিশ্ববিদ্যালয়কে অনুরোধ করবো যে আপনারা ভাবনা চিন্তা করুন, বিদ্যাসাগর কলেজে যাতে বাবু জগজীবন রামের যে একটা ছবি এবং কমিউনিটি হল করা যায় সেই ব্যাপারেও বিশ্ববিদ্যালয়কে দায়িত্ব নিতে হবে। বিখ্যাত বাবুজি সম্পর্কে আমি বেশি কথা বলবো না, যে বাবু জগজীবন রাম না থাকে তিনি এখানে কলকাতা মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করেছিলেন, তার দাদা ছিলেন, যেটা অধ্যাপক সরণ নস্কর মাঝে তিনি তার বক্তব্য বলেছেন। কারণ ভারতবর্ষে তিনি যে মন্ত্রকে গেছেন তার মধ্যে একজন শক্তিশালী 1942 সালে শারীরিক অসুবিধার জন্য তিনি ছাড়া পেয়েছিলেন। তাই ভারতবর্ষের ইতিহাসে তার দলিত স্বাধীনতা সংগ্রামী হিসেবে তার নাম কিন্তু লিপিবদ্ধ আছে। শুধু তাই নয়, ভারতবর্ষের সংবিধান বি আর আম্বেদকর কিন্তু কোনোদিন সেটা বাস্তবায়িত করতে পারতেন না এবং দলিতদের অধিকার সেখানে লিপিবদ্ধ হতো না। যদি জগজীবন রাম হয় আমরা মন্ত্রিসভা থেকে পদত্যাগ করব। মহাত্মা গান্ধীও ডেকে বসেছিলেন, তারপরে বাধ্য হয়েছিলেন জওহরলাল নেহরু। সেই মানে 1925 সালে যখন পুনেতে হিন্দু মহাসভার যখন একটা সমাবেশ হচ্ছে, সেখানে বাবু জগজীবন রাম ছিলেন, বি আর আম্বেদকর ছিলেন, বাবু রাজেন্দ্র প্রসাদ ছিলেন, পশ্চিম বাংলা থেকে রসিকলাল বিশ্বাস নিয়ে গিয়েছিলেন। এই রসিকলাল বিশ্বাস আর বাবু জগজীবন রাম দুজনে মিলে কিন্তু ভারতের রসিকলাল বিশ্বাস ছিলেন। তিনি প্রথম সভাপতি। সেখানে নিম্নবর্ণের যারা মানুষ, আজকে দলিত মানুষের অস্পৃশ্য, তাদের মন্দিরে প্রবেশ করতে দিচ্ছে না। তারা অনেক ভাবনা চিন্তা করে আলোচনা করে বলে না, আমাদের হিন্দু ধর্মের থেকেই যা কিছু লড়াই প্রতিরোধ করতে হবে। আরো একটা কথা যেটা হচ্ছে বাবু জগজীবন রামের ভবনে চলে গেছে। মীরা কুমার বলেছেন তার জীবনীতে যে আমি যখন ছোটবেলা তখন আম্বেদকর আমাকে কোলে পিঠে করে আদর যত্ন করতেন, তাই তিনি বলেছেন আমার খুব বড় তিনি পরবর্তীকালে স্পিকার হয়ে তিনি বলেছেন। শুধু তাই নয়, আজকে ভারতে যে কোনো জায়গাতে যে আমাদের জগজীবন রাম যেখানে অত্যাচার যেখানে দলিতদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে জগজীবন রাম ছুটে গেছে প্রতিরোধ করার জন্য এবং তিনি বন্ধ করেছেন।
দলিতদের পুড়িয়ে মারা হচ্ছে,
যেখানে অত্যাচার হচ্ছে।
তাদের সুযোগ দেওয়া গেল না। আগামী দিনে একটা আমাদের ন্যাশনাল সেমিনার বা সেই আমাদের সংগঠনকে দায়িত্ব দিতে হবে। যাই হোক, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
আগের পর্বে যারা ছিলেন তাদের একটা কৃতিত্বের কথা আমার আজকে ঘোষণা করার জন্য মানে আমি আকুল হয়ে আছি, এবং সেইটা হলো এই যে রিজার্ভেশন সেল দীর্ঘদিন ধরে এই ক্যালকাটা ইউনিভার্সিটিতে ছিল, কিন্তু কখনো এই নিজস্ব কোনো বিআই তৈরি হয়নি, বাজেটারি আইটেম হিসেবে কোনো ফান্ড ছিল না। এই বছর থেকে 2025-26 ফিনান্সিয়াল ইয়ার থেকে নিজস্ব বিআই তৈরি হয়েছে এবং সারা বছর ধরে সেই বিআই থেকে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান এরপর থেকে তৈরি করবো এবং বিভিন্ন অনুষ্ঠান আমরা করবো। ফলে এটা একটা বড় সাফল্য আমাদের কাছে।